আসসালামু আলাইকুম, SM ইনকিউবেটরে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা বাসা বাড়িতে অল্প পরিসরে হাঁস মুরগি কোয়েল পাখি পালন করতেছেন, যারা হচ্ছে নিজ ঘরোয়া পদ্ধতিতে হচ্ছে সেগুলো ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন, আমাদের থেকে ইনকিউবেটর নিতে পারেন। আমরাই একমাত্র বাংলাদেশের মধ্যে সব থেকে কম মূল্যে ইনকিউবেটর দিয়ে থাকি। দেখেন আপনাদের জন্য কিন্তু আমাদের ইনকিউবেটরগুলো প্রস্তুত হচ্ছে। আমি যদি দেখাই, দেখেন এখানে কিন্তু কত সুন্দরভাবে আমরা ককশিট বডিতে কস্টেপ দ্বারা হচ্ছে সুন্দর করে দিচ্ছি, যাতে আমাদের থেকে আপনারা নিয়ে এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। আপনারা যদি একটু নিচে খেয়াল করেন, দেখেন এখানে কিন্তু দক্ষ টেকনিশিয়ান দ্বারা হচ্ছে ককশিট মোড়ানো হচ্ছে। আমি যদি দেখাই, দেখেন এখানে কিন্তু হচ্ছে ককশিটে মোড়ানো হচ্ছে। আমাদের কাছে কিন্তু আপনারা হচ্ছে সর্বনিম্ন 50 ডিম থেকে শুরু করে সর্বোচ্চ হচ্ছে আপনার 10,000 ডিম পর্যন্ত নিতে পারবেন। আমরা কিন্তু হচ্ছে অটোমেটিক, সেমি অটোমেটিক সকল ধরনের ইনকিউবেটর তৈরি করে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠাই। আমাদের থেকে অর্ডার করার পদ্ধতি হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাদ বাকি টাকা আপনি পণ্য হাতে পেয়ে হচ্ছে মূল্য পরিশোধ করবেন। আমরা কিন্তু হচ্ছে অটোমেটিক ইনকিউবেটরও তৈরি করি। আপনাদেরকে যদি দেখাই, দেখেন এখানে কিন্তু হচ্ছে একটা অটোমেটিক ইনকিউবেটর আছে, দেখেন এর নিচেও আছে। আমরা এগুলো সারা বাংলাদেশে পাঠাই। এখানে দেখেন আরো প্রস্তুত করা হচ্ছে। আর যারা হচ্ছে কম দামের মধ্যে ভালো মানের নিতে চাচ্ছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন কোনো চিন্তা ছাড়া। আমরা কিন্তু দীর্ঘ 3 বছর সততার সাথে হচ্ছে ইনকিউবেটর তৈরি করে যাচ্ছি, এই ব্যবসা করে যাচ্ছি। যাদের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন কিন্তু হচ্ছে আপনার বগুড়া সদর, সুলতানগঞ্জ পাড়া, উটের মোড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।